নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা পূজা মণ্ডপে যারা টাকা দেয়, আমরা বলবো টাকা দিয়েছ ঠিক আছে, এই ধর্মের ভিতরে, এই বাংলাদেশের ভিতরে নব্বই পার্সেন্ট মুসলমান বাস করে, তাদের ঈদেও বরাদ্দ দিতে হবে। যদি না দাও, সামনের দিন যে দিন আসতেছে, তোমরা তোমাদের রক্তকে আমরা রাখবো না, ভেঙে চুরমার করে দেবো। কথা বলে ঠিক কিনা? আমরা জবান বন্ধ করার কারণে তো সাত পার্সেন্ট হিন্দুর দেশে ইসকন মাথা তারা দিয়ে মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা করে। আমি বলতে চাই যে জমিনে মুসলমানের রক্ত ঝরে, ওই জমিন থেকে কোরআনের আইন শাসন কায়েম হবে, কেউ রুখতে পারবে না, কেউ পারবে না। কথা বলেন ঠিক কিনা? বিশাল বড় তুফান উঠেছে বঙ্গোপসাগরে, নৌকার মধ্যে বিভিন্ন ধর্মের লোকজন আছে। আগেকার দিনের মুরব্বীরা গল্প করতো, হজ করতে যখন যাইতো, আগে তো ভাই বিমান ছিল না, নৌপথে মানুষ নৌপথে জাহাজ পথে হজ করতে যাইতো, ঠিক না? তো নৌপথে যাচ্ছে, হঠাৎ ঘূর্ণিঝড় উঠেছে সমুদ্র পৃষ্ঠে। তো ওইখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছে। তো মুসলমানরা আল্লাহ আল্লাহ বলে ডাকতেছে, তো হিন্দুরাও দেখতেছে যে ওরাও আল্লাহ আল্লাহ করে ডাকতেছে। তো জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, তোমরা তোমরা আল্লাহ বলতেছো কেন, এখন দুর্গা কালী এদের ডাকো। বলছি এই তুফানে দুর্গা কালী কিছুই করতে পারবে না। কথা কয় না। এ যুবক ভাইয়েরা, একটা জিনিস মাথায় রাখবা, সামনে যে দুর্গা পূজা, পাশে অনেক হিন্দু ভাই আছে, আমি জানি হিন্দুদের ধর্মে আমরা আঘাত হানতেছি না, কিন্তু মুসলমান হিসেবে তোমার কাছে জোর অনুরোধ, খবরদার হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে প্রসাদ অন্বেষণ করবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? অসংখ্য হাজার যুবক আজকে পূজা মণ্ডপে গিয়ে তারা ভিড় জমায়, অথচ একটা হিন্দু ভাই আমাদের ঈদগাহের দিন আসে। কথা বলেন না কেন? এখানে এত হিন্দু ভাই আছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা তো বুখারীর হাদিস নাকি? আমাদের নেতারা তো বলে যে কোরবানির ঈদের নামাজে জানাজা, কথা কয় না ভাই, ঈদের নাকি নামাজে জানাজা। আবার তারা বলে যে ধর্ম যার যার উৎসব, কথা কয় না, ধর্ম যার যার উৎসব। তাইলে তো বলতে হয় সম্পদ যার যার, বাড়ি সবার, বউ যার যার, অধিকার সবার। কথা কয় না ভাই, বাড়ি যার যার, অধিকার সবার। সব জায়গায় ধান্দাবাজি চলে না। ধর্ম তাদের, তাদের ধর্ম তারা পালন করবে, আঘাত হানা যাবে না। কিন্তু কোন মুসলমান কোন মুসলমান পূজা মণ্ডপে গিয়ে তাদেরকে সমর্থন করা যাবে না। কথা জোরে বলে ঠিক কিনা? মুসলমান।
চলে যাবে। আল্লাহ নবী কড়া ভাষায় নিষেধ করেছে, তোমরা হিন্দুদেরকে, অন্যান্য ধর্মাবলম্বীদের মূর্তি বা দেবদেবীকে তোমরা কখনো গালি দিও না। কেন? তোমরা যদি তাদের দেবদেবী দেবদেবীকে গালি দাও, তার অজ্ঞতাবশত তোমার রবকে গালি দিয়ে ফেলবে। এজন্য তারা তাদের ধর্ম পালন করতেছে, তারা করুক, কিন্তু তুমি মুসলমানের সন্তান সামনে দুর্গা পূজায় অংশগ্রহণ করতে পারো না। যদি করেন হান্ড্রেড পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আপনি মুসলমান থাকতে পারেন না। কারণ আপনাকে কমপ্লিট কোড অফ লাইফ, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। এইরকম হাজারো আয়াত সামনে এনে আপনাকে বলবো, সময়ের অভাব, কারণ রাত অনেক গভীর হয়ে গেছে, অনেক বক্তা ওয়াজ করেছে, লম্বা সময় বয়ান হবে না। তবে বলতে চাই, মুসলমানের সন্তান কোনোদিন পূজা মণ্ডপে যেতে পারে না। যারা যায় তারা নামে মুসলমান, কামে মুসলমান থাকতে পারে না, পারে না, পারে না। কথা বলে বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, যাবো তো নাকি? যাবো তো? আমরা না গেলে তো তাদের, আমি মনে করি যে, আমি খেয়াল করে দেখি যে আমরা যখন রাস্তা দিয়ে যাই তখন দেখি তাদের বাজারগুলিতে হিন্দুর থেকে আমাদের মুসলমানের সংখ্যাই বেশি। আবার আমাদের নেতারা তো বলে ফেলে, আমাদের নেতারা তো ওই যে বুলি দেয়, আবার বুলিও তো দেয়, তারপরে আবার কাজও করে। তবে দুঃখ লাগে একটা, এই বর্তমান বর্তমান দুর্গা পূজার জন্য দুই কোটি টাকার বরাদ্দ দেওয়া হয়েছে, দুই সরি দুইশো কোটি টাকার বরাদ্দ দেওয়া হয়েছে। এত টাকা পূজা মণ্ডপের জন্য বরাদ্দ দেওয়া হয়। জিজ্ঞাসা করতে চাই, আপনারা ঈদের নামাজ পড়েন, দুই ঈদে কোন বরাদ্দ পান? আসতে বললেন না যে আপনারা মনে হয় পান, মনে হয় কাহারোল পূর্ব সুলতানপুরে দেয়। জুমার দিন কোন মসজিদে আজও পর্যন্ত কোন বরাদ্দ হয়েছে? তাহলে বুঝতে হবে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা পূজা মণ্ডপে যারা টাকা দেয়, আমরা বলবো টাকা দিয়েছ ঠিক আছে, এই ধর্মের ভিতরে, এই বাংলাদেশের ভিতরে নব্বই পার্সেন্ট মুসলমান বাস করে, তাদের ঈদেও বরাদ্দ দিতে হবে। যদি না দাও, সামনের দিন যে দিন আসতেছে তোমরা তোমাদের রক্তকে আমরা রাখবো না, ভেঙে চুরমার করে দেবো। কথা বলে ঠিক কিনা? মুসলমানদেরকে তোমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তোমরা কোন ঈদে কোনো বরাদ্দ দিবা না, আর সাত পার্সেন্ট হিন্দুর দেশে তোমরা বরাদ্দ দিবা। তাদের দিয়েছো আরো দাও, বাধা দিব না, কিন্তু মুসলমানদের ছাড় দিয়ে কথা বললে কাউকে ছাড় দেবো না। কথা বলতে হবে যুবক ভাইরা, ঠিক না বেঠিক? আজকে আমরা জবান বন্ধ করার কারণে তো সাত পার্সেন্ট হিন্দুর দেশে ইসকন মাথা তারা দিয়ে মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা করে। আমি বলতে চাই যে জমিনে মুসলমানের রক্ত ঝরে, ওই জমিন থেকে কোরআনের আইন শাসন কায়েম হবে, কেউ রুখতে পারবে না, কেউ পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, দ্বীনের জন্য, কোরআনের জন্য নির্ভীক সৈনিক হয়ে কাজ করতে চাই। রাগ করলেন? রাগ করলেন? মুসলমান যদি হতে হয় তাহলে স্পষ্টভাবে আল্লাহকে মানতে হবে, অন্য দেব দেবীকে সাপোর্ট দিবেন আর আল্লাহকে এসে বলবেন আল্লাহ তুমি আমার রব। ধোঁকাবাজি চলবে।